লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়া মঞ্চে প্রস্তাবিত পঁচিশটি গ্যারান্টি বা প্রতিশ্রুতি নিয়ে আজ পোস্ট অফিস চৌমুহনী কংগ্রেস ভবনে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া ব্লক মনোনীত কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা ছাড়াও সুদীপ রায় বর্মন সহ বিভিন্ন স্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিনের এই সাংবাদিক সম্মেলনে দাবি করা হয়, এই সময়ের মধ্যে গোটা দেশের সার্বিক অবস্থার পর্যবেক্ষণ করে পঁচিশটা সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দেশের মানুষের সামনে রাখা হচ্ছে, যা ইন্ডিয়া জোটের নেতৃত্বে সরকার গঠন হওয়ার পর অক্ষরে অক্ষরে প্রতিপালন করা হবে। এদিনের এই সাংবাদিক সম্মেলন থেকে যে পঁচিশটি গ্যারান্টি সম্পর্কে আলোচনা করা হয়, তার নিরিখে দেখা গেছে এই পঁচিশটি গ্যারান্টির মধ্যে ছাত্র, যুব ও কৃষক, নারী থেকে শুরু করে সার্বিকভাবে সমাজের সর্বস্তরের বিষয়ে কথা বলা হয়েছে। বিশেষ করে নারীদের পঞ্চাশ শতাংশ সংরক্ষণ, আশা, অঙ্গনওয়াড়ি, mid day meal worker এ সমস্ত মহিলারা যারা রয়েছেন তাদের মাসোয়ারা বৃদ্ধির প্রতিশ্রুতি দেওয়া সহ দরিদ্র অংশের মহিলাদের জন্য এককালীন এক লক্ষ টাকা আর্থিক সাহায্য করার প্রতিশ্রুতি রাখা হয়েছে। এর পাশাপাশি এই পঁচিশটি প্রতিশ্রুতির মধ্যে সর্বাগ্রে কৃষকদের জন্য বিশেষভাবে চিন্তা করতে দেখা গেছে। কৃষকরা যাতে করে আগামী দিনে ফসলের ন্যায্য মূল্য পাওয়া সহ ক্ষতিগ্রস্ত কৃষকেরা যাতে অনতিবিলম্বে তাদের ক্ষতিপূরণ পেতে পারে সেই বিষয়ে এই পঁচিশটি গ্যারান্টির মধ্যে নিশ্চয়তা প্রদান করা হয়েছে। এছাড়াও ছাত্র, যুব থেকে শুরু করে সার্বিকভাবে দেশের স্বার্থে এই প্রতিশ্রুতিগুলোর রূপায়ণে করা হবে বলে আজকের সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়। পাশাপাশি আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়, গোটা দেশের মধ্যে রাহুল গান্ধীর নেতৃত্বে নেওয়া যাত্রা সংগঠিত করার মধ্য দিয়ে ইতিমধ্যে সাধারণ মানুষ বিজেপির বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন।
আজকে ইন্ডিয়া জোটের এই ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের গ্যারান্টিগুলি তাদের অবগতির জন্য আমাদের রাজ্যবাসীকে আমরা এটা ঘোষণা দিচ্ছি। কৃষক ন্যায়, এমএসপি প্রদানের মাধ্যমে ফসলের ন্যায্য মূল্য প্রদান। আমরা কৃষক ন্যায়ের ক্ষেত্রে এই বিষয়গুলিকে গ্যারান্টি আকারে কৃষকদের কাছে, দেশের কৃষকদের কাছে, রাজ্যের কৃষকদের কাছে আমরা এগুলি জানাতে চাইছি। কৃষকদের ঋণ মকুবের জন্য কমিশন গঠন, ক্ষতিগ্রস্ত ফসলের ত্রিশ দিনের মধ্যে ক্ষতিপূরণ প্রদান, ন্যায্য আমদানি রপ্তানি নীতি কার্যকর, জিএসটি মুক্ত কৃষি, এই পাঁচটি কৃষি ন্যায় আমরা আমাদের প্রতিশ্রুতিপত্রের মধ্যে এটা রেখেছি। নারী ন্যায়, নারী ন্যায়ের ব্যাপারে রাজেশজি বলেছেন, আমরা দেশের সমস্ত মহিলাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিশ্রুতি আমরা নিয়ে এসেছি, মহালক্ষ্মী যোজনা, দরিদ্র পরিবারের মহিলাদের অ্যাকাউন্টে এক লক্ষ টাকা প্রদান, অর্ধেক জনসংখ্যা সম্পূর্ণ অধিকার, নারীদের জন্য পঞ্চাশ শতাংশ চাকরি সংরক্ষণ, অধিকার মৈত্রী, নারী শক্তির সম্মান রক্ষায় প্রত্যেক গ্রামে অধিকার মৈত্রী গঠন, শক্তি সম্মান, বিশেষ করে যারা অঙ্গনওয়াড়িতে কাজ করেন অঙ্গনওয়াড়ি কর্মীরা, যারা স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত আশা কর্মীরা, মিড ডে মিলের সঙ্গে যে সমস্ত কর্মীরা যুক্ত, তাদের যারা কর্মরত অবস্থায় আছেন তাদের বেতন যে সাম্মানিক তারা পান এটা দ্বিগুণ করা হলো। এই গ্যারান্টি আমরা প্রদান করছি।